চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং ফেসবুক পেজ থেকেও জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি খাবার নিয়ে চলে এসেছি। এতদিন আমি শুনেছি, বাট নিজে কোনো সময় তৈরি করিনি, তাই আজকে খুবই ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। আজকে সুজি দিয়ে সফট একটি রুটি তৈরি করে দেখাবো। আমি প্রথমে পানি, লবণ, তেল বসিয়ে দিয়েছিলাম। তারপর যখন পানিটা ফুটে গেছে দিয়ে দিলাম সুজি। সুজিটা যখন একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আটা। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে একদম মাখিয়ে নিব। তারপর আমি সফট একটা ডো তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে তৈরি করবেন। এই রুটিটা খেতে অনেক বেশি মজা লাগে, সবারই পছন্দ হবে আশা করি। এই দেখুন, আমি আটা দিয়ে একদম সফট করে নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম থাকতে এটা হাতে মেখে নিতে হবে। এই রুটিটার মূল কাজ হচ্ছে সফট করে তৈরি করা ডোটা। যত মথবেন ভালো করে মথে মথে হাত দিয়ে একদম চটকে ভালো করে মথে মথে যখন একদম সফট করবেন তখন রুটিটা খেতে বেশি স্বাদ লাগবে, মানে অনেক মজা লাগবে। যত সফট হবে মাখাটা ততই মজা হবে রুটিটা। তাই আপনারা কোনো রকম মানে আলসেমি না করে ভালো করে একদম সফট করে মেখে নেবেন। এই দেখেন আমি কিভাবে চটকে চটকে মাখছি। প্রথমে আমি কুসুম গরম থাকতে মেখে নিয়েছি। এবার আমি যেটাতে বেলবো সেইখানে আমি আবারও মেখে নিচ্ছি। এবার আমি গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে আমি পাতলা পাতলা করে রুটিটা বানাবো। খুব বেশি মোটা তৈরি করব না। পাতলা রুটি, মোটা একটা না খেয়ে পাতলা দুইটা খান, তিনটা খান, সেটা অনেক ভালো। পাতলা রুটিটা খেতে খুবই মজা লাগে। এটা আপনি ডিম দিয়ে, সবজি দিয়ে বা কেউ চায় চা দিয়ে চুবিয়ে খেতে খুবই ভালো লাগে, খুবই। তবে আমি আজকে এটা তৈরি করেছি, তৈরি করে আমার কাছে এত ভালো লাগার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। এতদিন আমি শুনে গেছি যে সুজি দিয়ে তৈরি করা যায়, বাট আমি এই প্রথম তৈরি করলাম, তাই আমি বেশি হয়তো এক্সাইটেড, বেশি আপনাদের সাথে হয়তো অনেক কথাই শেয়ার করছি। আমি এই রুটিটা বানিয়ে এবং বানিয়ে খাওয়ার পরে অনেক বেশি ভালো লাগছে এবং চিন্তা করছি এটা যদি সবার কাছে ছড়িয়ে দিই, সবাই যদি এভাবে তৈরি করে, অন্তত সকালে নাস্তা বা রাতে যারা ভাত না খেয়ে রুটি খেতে পছন্দ করে তাদের জন্য এটা খুব ভালো। কারণ সুজিটাও গমের সুজি, আটাটাও গমের, একদম ফ্রেশ জিনিস ফ্রেশভাবে তৈরি করে খেতে নিজের কাছেই ভালো লাগে। আর রান্নাটা আমি সবসময় করতে পছন্দ করি। আমার কাছে রান্নাটা পরিবারের জন্য নিজের হাতে রান্না করাটা অনেক বেশি ভালো লাগে এবং আমি খুব এনজয় করি, তাই আপনাদের সাথে আমি শেয়ারও করি।
আমার পেজে অনেক রকম খাবার আছে, ভাত, তরকারি, পোলাও, বিরিয়ানি, ফাস্টফুড আইটেম। আসলে আমার কাছে খাবার তৈরি করতে ভীষণ মজা লাগে। তাই আপনাদের সাথে আবারও বলছি, আপনারা এইভাবে তৈরি করে বা পরিবারের সবাইকে নিয়ে নাস্তা করেন, দেখবেন আপনারও ভালো লাগবে, তৈরি করতেও ভালো লাগবে, যেহেতু খেতে ভালো লাগবে। আপনার পরিবারের লোকজন যখন আপনার খাবারটা খেয়ে মজা হয়েছে প্রশংসা করবে, তখন আপনার অনেক ভালো লাগবে আমি আশা করি। তাই আপনাদের সাথে আবারও বলতে চাই, এইভাবে তৈরি করে সবাইকে নিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন তৈরি করলেন, কেমন হয়েছে, খেতে কেমন লেগেছে। তো আমারটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, তাতে আমার উৎসাহ বাড়বে। আপনাদের সাথে অনেক অনেক খাবার ইতিমধ্যে শেয়ার করেছি, আরও করব। যেহেতু শেয়ার করতে, রান্না করতে আমার ভালো লাগে, সেহেতু শেয়ার করতেও ভালো লাগে। তবে তার মধ্যে আপনাদের যদি লাইক কমেন্ট পাই আরও বেশি ভালো লাগবে। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আবারও আবারও ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আমার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আবার দেখা হবে।